হ্যালো বন্ধুরা, আমি কাঞ্চন, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ অবধি থেকো। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমরা আগের ভিডিও দেখিয়েছি আমের ফোর্টকে। তো আমের থেকে আমরা বেরিয়ে পড়েছি জয়গড় ফোর্টের দিকে। আমের থেকে জয়গড় যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর আর কি। চারিদিকে পাহাড়, জঙ্গল, একটা মানে অন্যই ভাইব, মানে রাজপুতানা টাইপের। আমরা জিপে করে যাচ্ছিলাম, কারণ আমের থেকে জয়গড়ের যে রাস্তাটা অনেকটাই উঁচু ছিল। তো যেহেতু আমার বাবা মাকে নিয়ে এসেছিলাম, অনেকটা উপরে হাঁটতে হবে দেখে ভাবলাম তাহলে জিপ করে নেই, যেহেতু জিপে সাফারিটা আছে। তো আমরা জিপে করেই যাচ্ছিলাম। তো যেতে যেতে একটা দেখতে পাচ্ছ হরিণ দেখতে পারলাম, মানে জঙ্গলি টাইপ, জঙ্গলি হরিণ যেগুলো হয় বড় বড়, সেগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তায় দাঁড়িয়েছিল। আর এই সাইডটায় তোমার ময়ূর টয়ূর অনেক দেখা যাচ্ছিল। তো ওরকম করে ভিডিও করা হয়নি। তো চলো রাস্তায় যেতে যেতে তাহলে গল্প করি তোমাদের সাথে। এটাও শুনেছি যে এই রুটটাতে নাকি আগে সৈন্যরা ব্যবহার করত, মানে ভাবলেই কেমন লাগে, অনেকটাই উঁচা। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো প্রায় পৌঁছেই গেছি জয়গড় ফোর্টের কাছে। দেখতেই পাচ্ছ রাস্তার সেই অসাধারণ দৃশ্য, মানে জঙ্গল আর মানে পাহাড়। উপরে দিয়ে জিপে করে আসলে মানে আবার এখানে এন্ট্রি ফি একটু দিতে লাগে, যেহেতু জিপ গাড়িটি ঢুকবে সেই জন্য কিছুটা ওরা টাকা নেয়। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি, পরে যখন ঢুকলাম এই যে এখানে টাকা নিচ্ছিল, তারপর আমরা ওখানে এন্ট্রি করে তারপর এইটা হচ্ছে jaigarh Fort. তো পৌঁছে গেলাম পাহাড়ের একদম উপরে দাঁড়িয়ে, মানে জায়গাটা একদম অসাধারণ, কালার দেখেছো একদম। তো প্রত্যেকটা জায়গায় ঢুকতেই টিকিট লাগে, তো এখানে আমরা টিকিট নিয়ে ঢুকে পড়লাম। পাহাড়ের একদম উপরে দাঁড়িয়ে পুরো এলাকাটা নজর রাখে এই জয়গড় দুর্গটি। এখন ফোর্টের ভিতরে দেখতে পাচ্ছ আমরা সবাই হেঁটে হেঁটে ঢুকছি। জয়গড় মূলত প্রতিরক্ষার জন্য বানানো, এখানে সাজসজ্জার চেয়ে শক্তির গুরুত্ব অনেকটাই বেশি আর কি। তাহলে চলো সবাই এবার ফোর্টের ভিতরে ভিউ কি কি আছে তোমাদেরকে দেখাই আর কি ঘুরে ঘুরে। এখন আমরা যে জায়গাটি যাচ্ছি এটা তো সবচেয়ে ফেমাস জায়গা জয়গড় ফোর্টের, অ্যান্ড অ্যাট্রাকটিভও বলতে পারো।
সেই জায়গাটার নাম হচ্ছে জয়বানা ক্যানন। কম বেশি নাম শুনেছে হয়তো অনেকে যারা ইতিহাস নিয়ে ঘেটেছ। আমি প্রথমবার এখানে এসে শুনেছি, অত আমি এসব নিয়ে ঘাঁটিনি আগে কোনোদিনও। আমার হাজব্যান্ডই এসব ঘাটাঘাটি বেশি করে। তো এটা হচ্ছে জয়নাবা ক্যানন, এটা বিশ্বের সব থেকে বড় ক্যানন অন হুইলস বলতে পারো। শোনা যায় একবার টেস্ট ফায়ারিংয়ে গোলা প্রায় 35 কিলোমিটার দূরে গিয়ে পড়েছিল। এবার চারিদিকে চলো আগে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আগে তোমাদেরকে সব কিছু। এখানে একজন দাদা গল্প শোনাচ্ছিল একটু, দেখতেই পাচ্ছ কত বড়। একবার এখান থেকে গুলি বেরোলে কতদূর যেতে পারে। এখানে একটু ডিটেলস লেখা ছিল। আর এই দেখো ময়ূর, বললাম না এই আশেপাশে অনেক ময়ূর ছিল। মানে আমরা যাচ্ছিলাম, পার্থ বলছিল মা দেখো ময়ূর, একটু একটু করে আর কি ময়ূর টয়ূর চোখে পড়ছিল। এরপরে দেখো 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ, টোটালটাই আর কি দেখা যাচ্ছে, এত সুন্দর, মানে একদম সিনেমেট্রিক যাকে বলে। এখানে অনেক শুট ফুটও হয় আর কি, যেটুকু বুঝতে পারলাম উপরের দিকটাতে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আর্মোরি। এখানে রাজপুতানাদের ব্যবহার করা তরোয়াল, বন্দুক, ঢাল সব রাখা ছিল একটু একটু করে। তো আমিও যেটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করেছি দেখানোর জন্য। এই জায়গাটা একদম ইতিহাস, ছোটবেলার গল্প টাইপের, বন্দুক, তরোয়াল, অনেক কিছু। এই জায়গাটা দাঁড়িয়ে মনে হচ্ছে ইতিহাস এখানে এখনো বেঁচে আছে আর কি। দেখতে পাচ্ছ আগেকার দিনে যুদ্ধে যা যা লাগতো সব যাবতীয় জিনিস আছে এখানে। তাহলে চলো একটু একটু করে সব দেখো। ক্যানন ট্যানন অনেক ধরনের ছিল। এবার যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে ক্যানন ফ্যাক্টরির দিকে যাব। এখানে দেখো লেখা আছে, তীর চিহ্ন দেওয়া আছে কোন দিকে যেতে হবে। আবার আমরা রওনা হলাম। মানে হেঁটে হেঁটে সব জয়গড় ফোর্টের মধ্যেই ছিল, সব এদিক আর ওদিক আর কি, হেঁটে হেঁটে ঘুরে ঘুরেই দেখা যায়।
তো অনেকটা হাঁটার পর একটু খিদা পেয়ে গিয়েছিলো পার্থবীর, আমাদের সবারই কম বেশি। তো একটু আমরা টুকটাক স্ন্যাক্স কিনে খাচ্ছিলাম আর কি সবাই মিলে, আর হাঁটছি। তো যেটা বললাম, ক্যানন ফ্যাক্টরি যেটা, সেটাতে বড় বড় মাপের কামান তৈরি হতো এখানে। তো এই জায়গাটা থেকে আমের ফোর্ট দেখলে একদমই আলাদা লাগে। তো চলো উপরে, তারপর আমি তোমাদের দেখাবো। তার আগে যেটা বলছি, ক্যানন ফ্যাক্টরিতে মানে একদম পুরোনো দিনের ইতিহাস বলতে পারো। এইবার দেখো মেন ক্যানন ফ্যাক্টরি একদম যেখানে, এখান থেকে দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ঢুকে পড়েছি এই ক্যানন ফ্যাক্টরির ভিতরে একদম। এরপরেই আছে আর একটা নেক্সট একটা ক্যানন, চলো আগে নিয়ে যাই, তারপর আমি বলছি। এটা হচ্ছে বজরং ভ্যান ক্যানন, যেটা তোমাদের বললাম আর একটা আছে। এটা অনেক বড়, কিন্তু জয়ভানার থেকে ছোট। তো এই ক্যানন ফ্যাক্টরি মানে এই টোটাল যেটা দেখালাম তোমাদের সবটা জুড়েই হচ্ছে cannon factory. Rajput engineering level সত্যি এতটা মানে উঁচুতে ছিল ওরা, একটা নেক্সট লেভেল। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে বজরং ভ্যান। এরপর আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, তোমাদের ভিউটা দেখাবো দেখে। দেখতেই পাচ্ছ উপরে উঠছি, এখান থেকে টোটাল আমের ফোর্টের ভিউটা দেখা যাচ্ছিল এই জায়গা থেকে, একদম পোস্টকার্ড ভিউ যাকে বলে, ছবি আঁকার মতো। এখানে বসে কেউ ছবিও আঁকতে পারবে, এত সুন্দর এই জায়গাটি। এরপর এখানে আমরা ভালো করে একটু ভিডিও ফটো তুলে একটু মজা নিলাম।
এই জয়গড় ফোর্টের থেকে আমের ফোর্টে তোমার হাঁটা পথেও যাওয়া যায়, আবার বয়স্কদের জন্য ব্যবস্থা আছে। ওখানে ছোট ছোট গাড়ি করেছে সরকার থেকে, মানে jaigarh Fort থেকে আমের ফোর্ট যাওয়ার। আমরা উপরে এসে জানতে পারলাম। তো যারা যারা ভাবছো এত উপরে কি করে বাবা মাকে উঠাবো, তাদের জন্য চিন্তা নেই। গার্জিয়ানকে ট্যুরিস্টরাও মানে গাড়ি এখানে পাচ্ছে, এখানে সরকার থেকেই করা আছে ব্যবস্থা। পার হেড 100 করে নেয়। jaigarh Fort থেকে আমের ফোর্টে নিয়ে যাবে গাড়ি। তো আমরা হেঁটে যাইনি, বাবা মাকেই হেঁটে যাওয়ার জন্য ডিসিশন করলাম। আর আমি আর পার্থিব বাবা ভাবছিলাম আমরা হেঁটে হেঁটেই যাব। আগে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারপর দেখাচ্ছি ওই রাস্তাটা। এখন আমরা jaigarh Fort থেকে বেরিয়ে যাব। তো মজার ব্যাপার হলো জয়গড় আর আমের ফোর্ট পাহাড়ের ভিতর দিয়ে হাঁটার রাস্তা কানেক্ট আছে। তো আমাদের গাড়ি আমেরের দিকে, তাই আমরা হেঁটেই নামছি। এই ওয়াকটা একদম মানে বলতে পারো অ্যাডভেঞ্চার টাইপের। তো আমাদের মজাও লাগছিল, দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম। আর বাবা মাকে তো বললাম গাড়ি করে আমরা পাঠিয়ে দিয়েছি, সঙ্গে পার্থিবকেও পাঠিয়ে দিয়েছি, তো আমাদের হাঁটার কোনো ডিস্টার্ব হবে না। কিন্তু রাস্তাটা এতটাই মানে খাড়া টাইপের আর স্লিপ করছিল পা, কিন্তু মজাও হচ্ছিল। করতে করতে আমরা নিচের দিকে নামলাম। এই দেখতে পাচ্ছ এটা হলো আমেরের রাস্তাটা, এখান দিয়ে সিধা একদম নিচে নামবো আমরা। তো এরপরে আমাদের ডিসিশন হলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে আবার জলমহলের দিকে যাব। তো চলো আগে নিচে নামি, তারপরে বলছি। এই যেটা বললাম আমির পৌঁছে গেলাম। তো এখানে এর নিচেই আমাদের গাড়ি পার্কিং করা ছিল। তো গাড়ি নিয়ে এবার আমরা জলমহলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
এইটাই হচ্ছে সেই বিখ্যাত রাজস্থানের জলমহল। কম বেশি সবাই নাম শুনেছ, ইউটিউব বা গুগল ঘাটলেই দেখতে পাওয়া যায় এর ছবি অনেক। জলের মাঝখানে দাঁড়িয়ে থাকা রাজস্থানের আইকনিক বিউটি একে বলতে পারো। আজকের আমের থেকে জয়গড়, তারপর জলমহল, একদম পারফেক্ট জয়পুরের একটা ডে গেল আমাদের। সারাদিন অনেক জার্নি হলো, কিন্তু খুব মজা করলাম সবাই মিলে ঘুরে ঘুরে ঘুরে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও কেমন লাগলো। তাহলে রাখছি আজকের ভিডিওটি, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।